তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা, আশীর্বাদ সবটা মিলে আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো সত্যি আজকে খুব সকাল সকাল কিন্তু, তো খুব সকাল সকাল বলতে এখন হয়তো তোমার সাতটা কি সাড়ে সাতটা বাজে এরকম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে বেশ ওয়েদারটাও কিন্তু সুন্দর সুন্দর, জানো তো। হ্যাঁ দেখো, হালকা হালকা করে রোদ উঠে গেছে, তো বেশ ভালো লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ তোমরা আশা করি। তো মাঠের দিকটা দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশা ভাবটাও কিন্তু তার সাথে সাথে রয়েছে। তো শীতকাল মানেই কিন্তু কুয়াশা, কুয়াশা থাকবে না সেটা হয় বলো? কুয়াশা তো হালকা পাতলা করে থাকতেই হবে। তো যাই হোক, কুয়াশা থাকলেও রোদটা কিন্তু চিরচির করে উঠেই পড়লো। তো আমার তো কালকে দেখেছিলে কালকের ব্লগে যে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, যেগুলো কিচ্ছু শুকোয়নি। তো প্রথমেই উঠে আশিবাসি সেরে জামা কাপড় ছেড়ে চা করে খেয়ে নিলাম। নিয়ে তোমার দাদাভাইও কাজে বেরিয়ে পড়লো আর আমিও কিন্তু আমার কাজে লেগে পড়েছি। তো প্রথম কাজ যেগুলো ছিল সেটা হচ্ছে জামা কাপড়গুলো মেলে দেওয়া, নয়তো শুকোবে না। আর শীতকালের রোদ মানে তো সে তো আর খুব ভালো রোদ আর ওঠে না, তো ওই জন্য আগে হচ্ছে জামা কাপড়গুলো মেলে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে দেখো মাছ কাটতে বসে পড়েছি। আবার ওদিকে ছেলে স্কুলে যাবে, তো তার জন্য একটু তাড়াহুড়ো রয়েছে। তো ওই জন্য হচ্ছে না তাড়াতাড়ি করে মাছগুলো আগে কেটে নিতে। তোমার দাদাভাই কাজে যেতে যেতেই রাস্তায় মাছ পেয়েছিল, তো কিনে আবার মাছটা পাঠিয়ে দিল। তো ওই জন্য ভাবলাম না মাছটা আগে কেটে নিই, মাছ কাটা তোর তো টাইম লাগবে, তাহলে মাছটাই আগে কেটে নিই। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আগে বসে পড়লাম মাছ কাটতে। আর হচ্ছে আমি কিন্তু ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলে আবার স্কুলে যাবে, তো ওই জন্য কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাইও আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে আসবে, তো ভাবলাম না তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে আজকে। তো ওই জন্য ওর জামা কাপড়গুলো মেলে দিয়েই হচ্ছে মাছটা নিয়ে বসে পড়েছি। আর তোমার দাদাভাই আজকে মাছটা পাঠিয়েছে এত সুন্দর, মানে পাবদা মাছ পাঠিয়েছে জানো তো, যেটা অনেক দিন পরে আবার কিনলাম। তো তোমার দাদাভাই হচ্ছে বাড়িতে থাকলেই এই মাছগুলো মানে কেনে, তোমার দাদাভাই কেনে, যেহেতু খুব ভালোবাসে তাই কেনে। আর আমি একা থাকলে তো অতটা আর এইসব মাছ কিনি না। আর যেহেতু পাবদা মাছের তো সত্যি কথা বলতে অনেকটাই দাম, তাই না বলো? সেটা তোমরাও জানো বা আমিও জানি, পাবদা মাছের কিন্তু অনেকটাই দাম। তো আমাদের মতো মানে মধ্য গরিব মানুষদের মানে এত টাকা দিয়ে মাছ খাওয়া মানে খুব মুশকিলের ব্যাপার। তো যাই হোক, তোমার দাদাভাই আজকে কিনেও ফেললো, দেখলাম কিনে আবার পাঠিয়ে দিয়েছে বাড়িতে। তো দিয়েও কাজের সাইডে চলে গেছে।
আর হচ্ছে ছেলে মেয়েও সবাই উঠে পড়েছে। তো তারপরে হচ্ছে সব রোদে বসে আছে, ঠান্ডাতে তো কেউ ঘরে আর বসতে চাইছে না, যার কারণে সব চেয়ার নিয়ে নিয়ে রোদে ওই দেখো পিছন দিকে বসে আছে। আমি আবার পিছন দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তো সবাই চেয়ার নিয়ে রোদের রোদে বসে আছে, চা খেতেও রোদেই বসে পড়েছে। তো আমি ওই যে চা আর রোদে খাইনি, আমি তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়েছি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার মাছটা কাটা হয়ে গেল। আর এখানে দেখো আবার তরকারি কাটতেও রোদেই বসে পড়েছি। মানে শীতের দিনে কী বলো তো, ঘরে আর ঢুকতে ইচ্ছা করে না, ঘরে ঢুকলেই মনে হয় কি এত ঠান্ডা। তো ওই জন্য কাজ বাজগুলো দিনের বেলা বাইরে থেকেই সেরে নিই, বেশ ভালো লাগে রোদে বসে কাজ করতে। তো ওই জন্য এই দেখো রোদে বসেই সবজিগুলো কিন্তু কেটে নিচ্ছি। তো এই যে পুঁই শাক, তো হচ্ছে এই পুঁই শাকটা করবো আজকে, হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে তোমার ওই পাবদা মাছের ঝাল হবে। তো ওই জন্য আমি বেগুন কেটে নেবো, আর এই দেখো পুঁই শাকটা কেটে নেবো। তো তার সাথে একটু মানে চিংড়ি মাছ পেলাম, ওই জন্য চিংড়ি মাছটাও আমি নিলাম একটুখানি। যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে কিন্তু দারুণ লাগে, তাই না বলো? তো ভাবলাম না পুঁই শাক যখন রয়েছে তাহলে একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিই। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে অনেক দিন হলো করা হয়নি, তো ওই জন্য আবার একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো তোকে হচ্ছে তরকারিটা কেটে নিয়ে চলো দেখি কত দূর কী হলো। আর হচ্ছে রান্নাটাও ঝটপট করে সারতে হবে। আর হচ্ছে দেখো আমি মানে মাছটা কেটে নিয়ে কিন্তু ছেলেকে খাইয়ে আমি স্কুলেও পাঠিয়ে দিয়েছি, যে ক্লিপটা আর আমি নিইনি। তো আর এদিকে দেখো আমার রান্না হচ্ছে। এখানে দেখো আমি মাছটা কিন্তু এই যে ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি। আর হচ্ছে এদিকে দেখো এই যে বেগুনটা ভাজা হচ্ছে, তো বেগুনটা একটু ভেজে আমি হচ্ছে তুলে নেব, নিয়ে তারপরে হচ্ছে মশলাটা করব। কেন বেগুনটা হালকা করে একটুখানি ভেজে নিলে কী হবে বলো তো, তুলে নিলে বেগুনটা আর গলবে না। আর এমনিতে কী বলো তো বেগুন তো তাড়াতাড়ি গলে যায়, তাই না? ওই জন্য ভাবলাম না বেগুনটা একটুখানি হালকা করে ভেজে নিয়ে বেগুনটা তুলে রাখবো। তো এই দেখো বেগুনটা আমার কিন্তু একটু হালকা হালকা করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো চলো বেগুনটা হচ্ছে এবার তুলে নেব, নিয়ে হচ্ছে মাছের ঝোলটা চাপাবো। আর পুঁই শাকটা তো এখনও করিনি, পুঁই শাকটা করতে হবে। তো চলো, তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার দেখো বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেল।
আর তার সাথে সাথে এ দেখো আমার মাছের ঝোলটাও কিন্তু রেডি একদম, দেখেছো কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মেয়েকে হচ্ছে বললাম মুড়ি তরকারি খেয়ে নিতে, তো ও আর খেলো না মুড়ি তরকারি, বলছে আমি একবারে ভাতই খেয়ে নেবো। তো চলো এখানে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু একদমই রেডি, তাই দেখো। আর এখানে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, দেখেছো। তো চলো।